যারা রবি সিম কার্ড ব্যবহার করেন প্রত্যেকেই চাচ্ছেন আপনার সিম কার্ডের মেয়াদটি যাতে বৃদ্ধি পাক, বন্ধ না হোক, যাতে এটা 3 বছর 5 বছর পর্যন্ত সংরক্ষণ থাকুক। অর্থাৎ যারা প্রবাসে আছেন বা প্রবাসে আসেন তারাই কিন্তু এই জিনিসটা মূলত চেয়ে থাকেন যে আপনার সিম কার্ডটা যাতে 15 মাস বা 1 বছর 3 মাস পরে বন্ধ না হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি প্রসেসটা অবলম্বন করতে পারবেন। তো যারা রবি কাস্টমার আছেন বা রবি সিম কার্ডটা ব্যবহার করেন, বিদেশে চলে আসছেন, আবার চাচ্ছেন দেশে গিয়ে ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনি কিভাবে 3 থেকে 5 বছর পর্যন্ত সিম কার্ডটি রিচার্জ করে সিম কার্ডটি অ্যাক্টিভ রাখবেন সেটাই এখন দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
এখন দেখিয়ে দিব যারা রবি সিম ব্যবহার করেন তারা কিভাবে 3 থেকে 5 বছর পর্যন্ত মেন ব্যালেন্সের মেয়াদ বৃদ্ধি করবেন। এই জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে লিখবেন রবি সিমের মেয়াদ বৃদ্ধি। এটা লিখে আপনারা সার্চিং করবেন। করার পর আপনি এরকমভাবে পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে যে এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। বিশেষ করে এই অফারটি মূলত প্রবাসীদের অনেক কাজে আসে এবং দেশে যারা চাচ্ছেন যে সিমটা বন্ধ না হোক তারাও কিন্তু এই অফারটি নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে বন্ধ সিম ব্যবহার না করে বাড়িয়ে নেন সিমের মেয়াদ। তো কিভাবে বাড়াবেন সেইটার পুরো নির্দেশনাবলী এখানে দেওয়া আছে। তো আমি যদি আপনাদেরকে দেখিয়ে দেই তাহলে আপনি বিটিআরসির নিয়ম অনুসারে আপনি 18 মাস পরে বা 1 বছর 6 মাস পরে বন্ধ হয়ে যাওয়ার কথা এবং রিসাইকেল পর্যায়ে চলে যাওয়ার কথা। এটাকে যদি আপনি লম্বা সময় ব্যবহার করতে চান 3 থেকে 5 বছর পর্যন্ত, তাহলে আপনাকে কোন প্যাকেজটি ক্রয় করতে হবে, কত টাকা রিচার্জ করতে হবে বিস্তারিত দেখিয়ে দিব। বিশেষ করে যারা প্রবাসে থাকেন আপনার প্রয়োজনীয় যে সিম কার্ডটা আছে সেটা যদি হারাতে না চান, এই সিম কার্ডটা অনেক প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে রবি এর প্রিপেড গ্রাহকরা চাইলে তাদের নিজের সিমের মেয়াদ বৃদ্ধি করতে পারবেন 5 বছর পর্যন্ত। এই সিম কার্ডটির মেয়াদ যখন আপনি বৃদ্ধি করবেন 5 বছর পর্যন্ত, তখন কিন্তু 5 বছরের ভিতরে রিসাইকেল হবে না। এজন্য আপনাকে দুইটি প্যাকেজ আছে, একটির মূল্য হলো 496 টাকা, আরেকটির মূল্য হলো 796 টাকা। 496 টাকা প্যাকেজে রয়েছে 300 মিনিট 30 দিন। আপনি যদি সাথে পাবেন 3 বছরের মেয়াদ। আপনি যদি এই 496 টাকা দিয়ে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 30 দিনের যে আপনি মিনিট সেগুলো ব্যবহার করতে পারবেন 300 মিনিট, সাথে পাবেন আপনি 3 বছর পর্যন্ত মেয়াদ, মেন সিমের মেয়াদ। তারপরে দ্বিতীয় প্যাকেজটি যেটি আছে সেটি হলো 796 টাকা রিচার্জে পাবেন 5 বছরের জন্য মেইন ব্যালেন্সের মেয়াদ এবং সাথে পাবেন 500 মিনিট 30 দিনের জন্য। তো এখানে দুইটা জিনিস আপনার দেখার আছে, একটি হলো মিনিট, আরেকটা হলো মেন ব্যালেন্সের মেয়াদ। মেন ব্যালেন্সের মেয়াদ যেটি সেটি আপনি পাবেন 3 থেকে 5 বছর পর্যন্ত, আর যেটা মিনিট সেটার মেয়াদ পাবেন আপনি সর্বোচ্চ 30 দিন পর্যন্ত। 30 দিনের ভিতরে যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু এই মিনিটটা আর আপনার কোনো কাজে আসবে না। আর যেটা মেন ব্যালেন্সের মেয়াদ সেটা যদি আপনার সিম কার্ড বন্ধ করেও রাখেন তারপরেও কিন্তু আপনি এখান থেকে 3 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন এখানে আপনি 3 বছরের যদি মেন ব্যালেন্সের মেয়াদ চান তাহলে আপনাকে রিচার্জ করতে হবে 496 টাকা। আর যদি আপনি 5 বছরের জন্য মেয়াদ বৃদ্ধি করতে চান তাহলে রিচার্জ করতে হবে 796 টাকা।
তবে একটি শর্ত আছে, যদি আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে থাকেন তাহলে প্রথমে যে পরিমাণ টাকা ব্যালেন্স নিয়েছেন ইমার্জেন্সি সেটাকে রিচার্জ করে পেমেন্ট করবেন, তারপরে এই টাকাটা রিচার্জ করবেন। তা না হলে কিন্তু আপনার সিমের মেয়াদ বাড়বে না। অর্থাৎ ইমার্জেন্সি ব্যালেন্সটা আগে রিচার্জ করে দিয়ে দিবেন, তারপরে এই পরিমাণের টাকাটা আপনাকে রিচার্জ করতে হবে। তো যারা রবির গ্রাহক আছেন এ বিষয়ে যদি আরও জানতে চান বা আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।